लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
শোন, আজকে আমরা কিন্তু খেলতে আইছি, খুব সেন্সিটিভ ভাবে খেলতে হবে আমাদের, বুঝতে পারছি? ঘটনা হচ্ছে আমার প্রতিপক্ষ যে প্লেয়ারগুলো এরা কিন্তু খুব হাঁটি, তারপরেও আমরা খুব সাহস করে আইছি, এটাই অনেক। ওদের কিন্তু বুঝেন দেওয়া যাবে না যে আমরা দুর্বল, আমরা মানে কি বলবো, ওদের দেখাতে হবে যে আমরা খুব শক্তিশালী প্লেয়ার, কিন্তু আমরা কিন্তু মোটেও সেটা না, ঠিক আছে? তাই খুব সেন্সিটিভ ভাবে। আর ঘটনা হচ্ছে তুমি আর তুমি, তোমরা দুইজন সব সময় একজন আমার আগে একজন আমার পিছনে থাকবা, ঠিক আছে? তো যাই হোক, একজন আমার পিছনে একজন আমার সামনে থাকা লাগবে, সব সময় থাকা লাগবে, ঠিক আছে? যাতে ওরা মানে আমার কাছ থেকে বল কোনোভাবেই না নিতে পারে। আর ঘটনা হচ্ছে ওরা তো এমনিতেই জানে আমি কিন্তু বহু পুরনো প্লেয়ার, মেসির সাথে খেলতাম, নেইমারের সাথে খেলতাম না, কারণ ওর আমার পছন্দ হয় না আগের থেকে, ঠিক আছে? তো যাই হোক, আমি যে এত মারাত্মক প্লেয়ার, তারপরও আসলে বয়স হয়ে গেছে, আমি মুরব্বী খাতায় নাম চলে গেছে, তো এখন আর সেটা সম্ভব না। কর্মে কেমা মারি আমার এখন সংসার, তো পাটা ভেঙে দিলে আমার বিপদ হয়ে যাবে, তাই না? তো যাই হোক, আমার ভাঙায় মানে আমার নাম ভাঙায় ধর তোরা খেলবি, আমি থাকা মানে তোরা জিততে যাচ্ছিস, ঠিক আছে? ধর আমি খেলি আর না খেলি, তো যাই হোক কোনো সমস্যা নাই, খুব সেন্সিটিভভাবে খেলতে হবি। যাই হোক, দাও হাত দাও, হুম, অতি সত্যি করো যে তোমরা কেউ আমাকে ছাড়িয়ে উপরে যাবা না, নাহলে আমার কিন্তু মারিয়ে ফেলবি ওরা, ঠিক আছে? ঠিক আছে। শোন ভাই, বল যে জায়গা যায় যাক, কোনো সমস্যা নাই, তোরা আমার পাশ ছাড়বি না, ঠিক আছে? সব সময় আমার সাথে আটার মতো IT থাকা লাগবে। আচ্ছা সেন্টারটা করে ফেলি, সময় চলে যাচ্ছে, তাড়াতাড়ি আয়। সারা জীবনে কোনোদিন বল হাতে নিয়ে দেখি নাই, সাল ফলে কথা মতো চলে আসলাম, আজ যে কি হবি নি। এই মুরব্বী মানুষ ঠ্যাং ম্যাং না ভেঙে ফেলা দেয়, ভাই লুকোচুরি করে খেলা লাগবে না।
শালার নীরবগড়ের দলে বলে মেসির সাথে খেলে আছে, নেইমারের সাথে সাথে খেলে আছে। এ তোমরা কি সবাই পায়েটায় রড মড বাইধে আছো নাকি? ঠিক আছে, খুব সাবধান। আর ওরা মনে হয় খুব ভালো খেলে। যাই হোক, ওর সাথে হাড্ডাহাড্ডি খেলা খেলতে হবে। ওরে মানে ওরে পার সাথে কোনো পাত্তাই দেওয়া যাবে না, ঠিক আছে? মানে ওরা কোনো বল বল পাবে না ওরা, ঠিক আছে?
बस हवा निकल गई।
শালা ওর চোদ্দ গোষ্ঠী জীবনে ফুটবল খেলে না, আর ও ফুটবল খেলতে আসে না কেদার কি ঠাপাচ্ছে।
তোরাই যদি সামনে থাকিস পিছনে থাকিস তাহলে ওদের সাথে কি খেলবো? হ্যাঁ, এই তখন তো বলটা আগুনের চেষ্টা করতেছি, তুই তুই আগেই এমনি থাকিস। হ্যাঁ, এমনি খেলা যায়।
হ্যাঁ, আমরা খেলবো না, তোরাই খেল। এ তুই আয়।
এই এই রাইকে যাস কিসের জন্য? মানে খেলে, কারণ আমার একটু সুযোগ দে আর কি।
കിളിയേ കിളിയേ മണി മണി മേഘത്തോപ്പിൽ ഒരു
এই বেশি অভিনয় করিস না, ওটেক আমরাই জিতে যাব না।
কাগের সাথে খেলবে রাইছি রে। এ তুই গোলে দাঁড়া, তুই বারের উপর কি করিস?
আমি গোলে বলে কি সব বল ঠেবো নাই? তোরা এত মিলে কি করতেছিস?
लेकिन एक सेकंड, लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আমি তোকে খুঁজে বেড়াই সকাল দুপুর সাঁঝে, তোকে না দেখতে পেলে মন লাগে না কাজে। তুই
ছলো ছলো নয়নে হাসি মাখা।
अब देख तू, अब देख तू, अब दे, अब तू गया बेटा, अब तू गया। देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे, देख क्योंकि मैं बहुत दिनों से तेरा, अब मैं तेरा बहुत दिनों से।
আমি তোকে খুঁজে বেড়াই সকাল দুপুর সাঁঝে, তোকে না দেখতে পেলে মনে লাগে।
আস্তে আস্তে।
ਕਰਨੀ ਨੂੰ ਪਿਆਰ ਨੀ ਤੇ ਟੌਰ ਮੇਰੀ ਦੀ ਗੱਲਾਂ ਕਰਦੀ ਹਰ ਦੂਜੀ ਨਾਰ ਦੀ।
তামাশা মুস্কুরা
এই শালা খালি বল বাইরে বাইরে।
এই বল গেছে তা আমি কি জানি নাকি? বল কি আমার বাড়ির বউ আমার কথা শুনবে? ও গেছে নিয়ে যা।
হ্যাঁ চলে চলে চলে, হ্যাঁ হ্যাঁ, চারদিকে ঘিরে ফেলবি, টান দিকে ঘিরে ফেলবি। হ্যাঁ এদিকে ফেল, এদিকে ফেল, হ্যাঁ চলে চলে চলে, এদিকে বল। হ্যাঁ।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কি ব্যাপার, বল ওখানে লাইতেছি কার? হ্যাঁ।
ਗੋਰੀ ਫਿਰਦੀ ਬਣਾਉਂਦੀ ਪੱਕ ਠੱਕ ਲਲਕਾਰ ਸੁਣੇ ਹਾਥੀ।
আমি তোকে খুঁজে বেড়াই সকাল দুপুর সাঁঝে।